কালকে আরো কম ছিল। উনি কান্না করতেছে, ওনার ঘরে জিনিসপত্র নিয়ে এখন কই যাবেন আপনি?
না, এখানে থাকবো
এখানেই থাকবেন রাস্তায়, আর কোনো ঠিকানা নাই, কি করবেন?
রাস্তায়।
আপনার যে বাড়ি ছিল এটাই শেষ।
না না, আর কোনো আর কোনো জায়গা নেই রে।
আল্লাহ থাকতে দিল না। উনি কান্না করতেছে কারণ মানুষের স্বপ্নের বাড়ি থাকে, স্বপ্নের বাড়িটা পানি তলে চলে যাচ্ছে ভাই।
এই বান্ধা বান্ধারে আর আগে বান্ধারে
এই ওই যে চোখে পানি চলে আসছে। ওই যে হবিগঞ্জ, এটা কোন জায়গা?
জালালাবাদ, উত্তর জালালাবাদ।
উত্তর জালালাবাদ।
এখানে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর লেভেলে বাঙ্গা দিচ্ছে, এখানে মানুষের ঘর বাড়ি ডুবে যাচ্ছে গাইস। এই যে অনেক কষ্ট আছে ওরা, মানে মানুষের একটা স্বপ্নের বাড়ি থেকে তার স্বপ্নের বাড়ি যদি ছেড়ে চলে যাওয়া লাগে তার কতটুকু কষ্ট। দেখেন চোখে পানি চলে আসছে। ওনার ফ্যামিলিকে নিয়ে শান্তিতে থাকার জন্য একটা ঘর বানছিল, কিন্তু ঘরে থাকতে দিল না এই নদীটা। এটা কি খোয়াই নদী? খোয়াই নদী দেখেন সবকিছু বাসায় নিয়ে চলে যাচ্ছে। উনি কান্না করতেছে, ওনার ঘরে জিনিসপত্র নিয়ে এখন কই যাবেন আপনি?
না, এখানে থাকবো
এখানেই থাকবেন রাস্তায়, আর কোনো ঠিকানা নাই, কি করবেন?
রাস্তায়।
আপনার যে বাড়ি ছিল এটাই শেষ।
না না, আর কোনো আর কোনো জায়গা নেই রে।
আল্লাহ। তো দেখতেই পারতেছেন সবাই ওনাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক পানির এই যে স্রোতগুলো কমাই দেয়। কিন্তু আমরা অনলাইনে দেখতে পারতেছি ইন্ডিয়া থেকে নাকি বান ছেড়ে দিছে, তাই এত পানি আসছে, নাহলে তো এই এই কয়েক বছরতে অত বছরে তো কোনো সময় হয় না, এটাই প্রথম ফার্স্ট।
এর মাঝে যে বাঙ্গাটা আসিল রে বাবা, তোরা বাঙ্গা আসিল, যদি তিন টিম বান্ধে তো না
হ্যাঁ
বানছে না
বাঁধছে না।
বানছে না, আমরা তো আসছিলাম আর আগে, আর ছোটো ছিল,
অন্তত দুই আড়াই মাস ওরা রয়েছে।
দুই আড়াই মানে ছোটো ভাঙ্গা ছিল, এখন অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ
না বানটা দিলে এদিকে আর পানি ঢুকতো না, ঢুকলো না, আর আপনাদের ঘরটা ভাঙবো না।
না,
তো গাইস মানে বাঙ্গাটা অনেক বড় হয়ে গেছে, দেখেন চাচা কান্না করে দিছে। তো এই যে চাচা ঘর বাড়ি দেখতে পারতেছেন, এই যে চাচার ঘর, এটা এটা দেখেন পানি তলে চলে যেতেছে, এদিকে পানি চলে আস।
আমার আওলা দিতে বাবা
আপনার গোষ্ঠী
ভাই আমার কোথায় নই।
আত্মীয় স্বজন না? আল্লাহ,
আর ওই বেটা ছাত্র ভাই
ওইটা আপনার স্বাস্থ্যবার, ওইটা তো একবারে বাঙ্গার সামনে।
ওই যা হ্যাঁ।
আল্লাহ। তো দর্শক দেখতে পারতেছেন উনি কান্না করে দিছে, মানে বলার বলার বাসা নাই ভাই, কারণ একজন মানুষের স্বপ্নের বাড়ি থাকে। দেখতে পারতেছেন পানির কি ক্ষমতা, দেখেন পানির, দেখেন দর্শক দেশে দেখেন মানে পানির কি ক্ষমতা, দেখেন পানির কি শক্তি। ইন্ডিয়া থেকে বান ছাড়ছে পর থেকে এই এলাকার মানুষের দেখেন ঘর বাড়ি সবকিছু নিয়ে চলে যাচ্ছে, কারণ এই ঘর বাড়িগুলো ডুবে যাবে। এই ঘর বাড়িগুলো দেখেন একেবারে বন্যার সামনে দেখতে পারতেছেন। তো অবস্থা খুবই খারাপ, কষ্ট লাগতেছে ভাই, অনেক কষ্ট লাগতেছে। দেখেন পানি, পানির দেখেন পানি খালি বাড়তেছে, ইয়া আল্লাহ। দেখেন এটা আমি কালকে আইছিলাম, কালকে ভিডিও পাইছেন দেখে, আজকে দেখেন আজকের অবস্থা দেখেন অনেক জায়গা ভেঙে গেছে। আর কালকে কিন্তু আরো কম ছিল, কালকে আরো কম ছিল, এখন অনেক জায়গা ভেঙে গেছে, বিশাল বড় হয়ে গেছে। দেখেন বিশাল বড় হয়ে গেছে। এই আরে ভাই দেখেন রে ভাই দেখেন, এই যে দেখেন বাড়িটা দেন। কালকে আইছিলাম ভাই, কালকে আপনারা দেখাইছি, দেখেন কালকে দেখেছিলাম কি অবস্থা। আমরা কালকে এখানে ছিলাম, এখান থেকে ভিডিও করছি। আর আজকে দেখেন, আজকের অবস্থা দেখেন, পানি কই পর্যন্ত গেছে, পানি কই পর্যন্ত গেছে দেখেন ভাই। মানে এই অবস্থা, এটা যদি এভাবে চলতে থাকে ভাই অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ হবিগঞ্জের শহরের কথা বলছি, হবিগঞ্জ শহর আপনাদেরকে দেখাই, দেখেন এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এরকম চলতে থাকলে হবিগঞ্জ শহরে কিন্তু পানি ঢুকতে পারে। হ্যাঁ, হবিগঞ্জ শহরে যদি পানি ঢুকে বুঝতে পারছেন কত ক্ষয়ক্ষতি হবে। আজকের আপডেট এই পর্যন্তই। তো পানি, পানির অবস্থা দেখেন। তোমরা বাড়ি এখানে? হ্যাঁ, ওরা কথা বলতে যায় মানে লজ্জা পাইতেছে, তো ওদের বাসা মনে হয় এখানে। দেখেন অবস্থা দেখেন। তো যা যারা লাইভটা দেখতেছেন অনুরোধ, অনুরোধ করে বলতেছি সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ। তো অবস্থা খুবই খারাপ, বলার ভাষা নাই। ইন্ডিয়া থেকে বান ছাড়ছে, ইন্ডিয়ার পানি সবগুলো ঢুকে যেতেছে। হবিগঞ্জের মানুষ কিন্তু খুবই বিপদে আছে, কারণ হবিগঞ্জ শহরে যদি এরকম এই পানিগুলো ঢুকে এরকম চলতে থাকে কিন্তু হবিগঞ্জে পানি ঢুকে যাবে একশো পার্সেন্ট। এরকম চলতে থাকলে হবিগঞ্জ শহরে পানি ঢুকবে, হবিগঞ্জ শহরে পানি ঢুকলে বুঝতে পারতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন মানুষের ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। দেখছেন, কালকে আসছিলাম, কালকে কিন্তু অনেক দূর ছিলাম আমরা, অনেক দূর থেকে ভিডিও করছি। আর আজকের অবস্থা দেখেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন আর আমাদের পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন, কারণ পেজটাকে ফলো করে আমরা সব আপডেটগুলো আপনাদেরকে দিতে পারবো। আপনারা পেজটাকে ফলো করে রাখলে আমরা ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যাবেন। আপনারা পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকেন, আমরা সব আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা।